হারাম খাইবেন তো বেরাম হইবে। আপনারা হারাম খাইলে আপনাদের বিভিন্ন রোগ ব্যাধি ছাড়তো না, পেরেশানি ছাড়তো না। হারাম কামাইতেছেন, হারাম খাইতেছেন, তাই বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হইতাছেন। আলেম থেকে জালেম, পীর থেকে মুরিদান, সকলেই একই রোগে ভুগতাছেন। এই যে বাজার থেকে গরুর গোশ কিনে আনতাছেন, মুরগি কিনে আনেন, কসাইয়ের মাথায় কোরআন শরীফ দিয়া জিজ্ঞেস করেন, তুমি কি আল্লাহর নামে জবাই করো কিনা? মুরগি আলারে জিজ্ঞেস করেন, আল্লাহু আকবার বলে জবাই করছস কিনা? ওই যে কমিউনিস্ট সেন্টারে যাইয়া দেন, ধরে আর জবাই করে ঢুকাই দিতেছে। কি এর আল্লাহর নাম বলবে? মুখের মধ্যে বিড়ি, মুখে বিড়ি ঢুকাইয়া দিচ্ছে আর ছুরি চালাইতেছে, ফেলাইতেছে, ছিলতেছে। আল্লাহর নামে যে পশু জবাই হয় না, সে পশু খাওয়া হারাম। এই হারাম খাইবেন তো আপনার ভিতরে ইমান আমল থাকবে না। আপনার ভিতরে না থাকবে ইমান, না থাকবে আমল। 24 ঘন্টায় হারামের ভিতরে ডুইবা রইছেন, হালাল টাকা দিয়া খাইতে আছেন। হালাল টাকা যারা রুজি করেন মাথার ঘাম পায়ে ফেলাইয়া, তারাও কিন্তু এই হারাম খাইয়া নিষ্ঠুর বেঈমান শয়তানের গোলাম হইয়া গেছেন। নামাজ কালাম পড়ে না। অনেক গরিব কৃষক আছে দেখবেন, অনেক কৃষক শ্রমিক আছে, তারা প্রচুর পরিশ্রম করে রিক্সাওয়ালা গাড়িওয়ালারা পয়সা কামায়, কামায়া কি করে তাদের হালাল টাকা, এই টাকা দিয়া তারা বাজার থেকে ওই যে মরা মুরগি কিনে, আল্লাহর নামে জবাই না হইলে মরা, আর ওই যে গরুর গোশ কিনে আল্লাহর নামে জবাই না হইলে এটাও মরা। আরে মরা গরুর গোশ খাওয়া, মুরগি খাওয়া হারাম। এই হারাম খাইলে পরে আপনার ইমান তো দূরের কথা, আপনার ভিতরে কোনো আমলই আর থাকবে না। আপনারা আগের জামানায় দেখেছেন, মা বোনেরা যদি বাড়িতে মেহমান আইতে মেহমান আসে, একটা মুরগি জবাই করতে হইলে মসজিদের মোল্লার কাছে পাঠাইছে, ওই হুজুরের থেকে এটা জবাই করে নিয়ে আয়। আর এখন ডিজিটাল নাকি হইছে, ইসলাম কোনোদিন ডিজিটাল হবে না। আদম আলাইহিস সালামের সময় যা ছিল কিয়ামত পর্যন্ত তাই থাকবে। ইসলাম ডিজিটাল হবে না, মানুষ ডিজিটাল হইয়াছে। হারাম খাইয়া বড় বড় কথা বলা যায় ইসলামের, কিন্তু ভিতরে কতটুকু মাল আছে, ইমান আছে, এটা যাচাই করেন।
তা হারাম খাইলে বেরাম হয়, আর বেরাম রোগে অসুখে মারা গেলে নাকি বেটা বলে আবার শহীদ হয়। এত শহীদ কোথায় পাইলেন ভাই? এত সুখ কোথায় পাবেন? মরলে পরে বুঝবেন। আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, ভিডিও বানাই আপনাদের জন্য। ভাত রান্নার সময় বানাই, কোরআনের তর্জমা ভিডিও করে পাঠাই, কিন্তু না আছে ফলোয়ার, না পাই কমেন্ট, না পাই আপনাদের শেয়ার। আপনারা আমারে সাপোর্ট করেন না। আপনার কাছে তো টাকা পয়সা চাই না রে ভাই, আমি গরিব মানুষ, একটু শেয়ার করে দেন, মানুষের কাছে ইসলামটা প্রচার করে দেন, ইসলামের বাণীগুলো মানুষকে জানান, ইসলামিক কাহিনীগুলো মানুষকে জানান। আর যদি আমার সাথে আর দুই তিনজন থাকতো, ভালো ভালো ইসলামী নাটকের ভিডিও দিতে পারতাম, কিন্তু একা মানুষ, যা পারি তাই দেই। এই দেন না ভাত রান্তাছি, এই যে ডাইল ভিজাই থুইছি, এই যে আলু কুটতে আছি, এই যে পেঁয়াজ মরিচ কুটছি। তা আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সমস্ত রোগ ব্যাধি হইতে মুক্ত রাখুক, হারাম খানা থেকে মুক্ত রাখুক। বাজার থেকে গরুর গোস কিনলে জিজ্ঞাসা করবেন, কসাই রে, বাবা রে, ভাই রে, এটা কি আল্লাহর নামে গরুটা জবাই করছো নি আল্লাহু আকবার কইয়া? যদি তুমি আল্লাহু আকবার কইয়া জবাই না করো, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক যেন তোমার এইভাবে জবাই করে জাহান্নামের ভিতরে। মিথ্যা কথা বলিও না। মুরগি আলারে বলবা, এ বেটা দে, আমি আল্লাহু আকবার কইরা জবাই কইরা মুরগি দেই, তারপরে ছিলা দে, ওয়াশ কইরা দে। আর নাইলে বলবেন, তুই আল্লাহু আকবার কইরা জবাই কর, আমি হুনি। হালাল দিয়া হালাল খান, রোগ ব্যাধি থেকে মুক্ত থাকেন। এটা আমার কথা না, এটা আল্লাহ, আল্লাহ রাসুলের কথা। আল্লাহ পাক সবাইকে ভালো থাকার তৌফিক দিক, আমিন।